হ্যালো কচি কাচারা, তোমরা কেমন আছো? আশা করি ফিজিক্সের সমস্ত কনসেপ্টগুলো তোমরা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট প্লিজ ড্রপ করো, ঠিক আছে? চলো আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড চ্যাপ্টারটা পড়ছি। আমরা পড়তে পড়তে আজ পার্ট ফোরে চলে এলাম। আমরা পার্ট ওয়ানে কি পড়েছিলাম? আমরা পার্ট ওয়ানে ভেক্টরের বেসিক যে সমস্ত জিনিস, স্কেলার ভেক্টর বলতে কি বুঝি এবং তাদের কয়েকটা ডেফিনেশন, শূন্য ভেক্টর, একক ভেক্টর, এগুলো পড়েছি। আমরা পার্ট টুতে কি পড়েছি? পার্ট টুতে আমরা স্থানাঙ্ক ভেক্টর পড়েছি আর দিকসূচক কোসাইনটা পড়েছি। পার্ট থ্রিতে আমরা কি পড়েছি না, পার্ট থ্রিতে আমরা ভেক্টরের যোগ পড়েছি। আজ পড়বো পার্ট ফোর, হেডিং দাও ভেক্টরের বিয়োগ। ভেক্টরের বিয়োগ বিয়োগ। যারা ভেক্টরের যোগ ভালো করে শিখেছো তোমাদের কাছে ভেক্টরের বিয়োগ কোনো ব্যাপারই নয়। যোগের একটা ছোট্ট পার্ট হচ্ছে কি বিয়োগ। বিয়োগের সংজ্ঞাই বলেছে যে দুটি বিপরীত ভেক্টর, বিপরীত ভেক্টরের যোগ, দুটি বিপরীত ভেক্টরের যোগই হচ্ছে গিয়ে ভেক্টরের বিয়োগ। কেমন করে আমি যদি একটা ডায়াগ্রাম ড্র করি তোমরা দেখলে বুঝতে পারবে। আমরা ডায়াগ্রামটা এঁকে দেখবো জিনিসটাকে। ধরো এইটা পি ভেক্টর আর এইটা হচ্ছে আমাদের কিউ ভেক্টর। তাহলে এদের বিয়োগ বলতে আর ভেক্টর ইকুয়াল টু আমরা বুঝবো যে পি ভেক্টর বিয়োগ কিউ ভেক্টর। মানে আমি এখানে বলেছি যে দুটি বিপরীত ভেক্টরের যোগ, তাহলে যোগ আমরা কিভাবে করব না P vector plus of minus Q vector. বলো দুটি দুটি ভেক্টর পি ভেক্টর আর কিউ ভেক্টর। কিউ ভেক্টরকে দেখো আমরা বিপরীত করেছি, দেখো, তাই ওকে আমরা ছবিতে বিপরীত করে দেব। বিপরীত ভেক্টর কাদের বলা হয়? এদের মান সমান কিন্তু দিক দুটি বিপরীত দিক, মানে কি বিপরীত দিক। তাহলে দুটি ভেক্টর পরস্পরের সঙ্গে থিটা কোণ করে থাকলে আমরা কিউ ভেক্টরের বিপরীত ভেক্টর পাই মাইনাস কিউ ভেক্টর, আর এই মাইনাস কিউ ভেক্টরটি প্রথম ভেক্টরের সঙ্গে কোণ তৈরি করে পাই প্লাস থিটা ডিগ্রি। এখন লব্ধি ভেক্টর আমরা পাবো কিভাবে? সামান্তরিক সূত্র কি বলেছিল? যদি আমরা একটা সামান্তরিককে আঁকি, তাহলে এই সামান্তরিকের কর্ণ লব্ধি ভেক্টরকে মানে দিকে প্রকাশ করে। তাহলে লব্ধি ভেক্টরের মান আমরা পাবো R vector equal to root over P square plus Q square plus two P Q cos theta. আর এখানে থিটার ভ্যালু কত? দুটি ভেক্টর পরস্পরের সঙ্গে পাই প্লাস থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তাহলে এর মান হবে P square plus Q square plus two P Q cos pi plus theta. এটাই হচ্ছে গিয়ে আর এর মান। বুঝতে পেরেছো কি পারোনি? আমরা ত্রিভুজ বা সামান্তরিক সূত্রে এটাও জেনেছি যে লব্ধি ভেক্টরটা প্রথম ভেক্টরের সঙ্গে যদি আলফা কোণ করে তাহলে দিক কি হবে, অভিমুখ কি হবে, অভিমুখের মান কত হবে। তাহলে চলো আমরা অভিমুখে বের করব। আমরা জেনেছি যে tan alpha equal to Q sine theta by P plus Q cos theta. থিটার জায়গাতে বসাবো পাই প্লাস থিটা বা আলফা ইকুয়াল টু, এটা আমি মুছে দিচ্ছি, ঠিক আছে, বা alpha equal to tan inverse Q sine by P plus Q cos pi plus theta. বুঝতে পেরেছো? তাহলে ভেক্টরের বিয়োগ বেসিক্যালি কিছুই নয়, দুটি বিপরীত ভেক্টরের যোগ। তারপর ত্রিভুজ আর সামান্তরিক সূত্র থেকে যেভাবে আমরা লব্ধির মান আর আমরা দিক বের করেছিলাম একইভাবে বের করব, শুধু অ্যাঙ্গেলটা এখানে হয়ে যাবে পাই প্লাস থিটা, কারণ আমরা একটা ভেক্টরকে পুরো বিপরীত করেছি, আর বিপরীত করতে গিয়ে পুরো একশো আশি ডিগ্রি আমাকে চেঞ্জ করতে হয়েছে তার অভিমুখটা। ঠিক আছে, চলো এইবার আমরা ভেক্টরের বিয়োগের কোথায় অ্যাপ্লিকেশন করব? না, অ্যাপ্লিকেশন করব আমরা আপেক্ষিক বেগে। চলো হেডিং লেখো আপেক্ষিক বেগ, হেডিং দাও আপেক্ষিক বেগ, আপেক্ষিক বেগ।
আপেক্ষিক বেগ জিনিসটা কি? যে দুটি গতিশীল অথবা একটি গতিশীল ও একটি স্থির বস্তুর মধ্যে একটির সাপেক্ষে অন্যটির বেগকে বলা হয় আপেক্ষিক বেগ। তাহলে কি দুটি গতিশীল হতে পারে? দুটি ট্রেন যাচ্ছে ছুটে ছুটে, দুটি ট্রেন যাচ্ছে, ধরো দুটি ট্রেন যাচ্ছে, দুটি গতিশীল, বা একটি গতিশীল একটি স্থির, এরকম হতে পারে, একটি স্থির একটি গতিশীল যাচ্ছে, বা দুটি গতিশীল, এরকম হলে একটির সাপেক্ষে আর একটির বেগকে বলা হবে আপেক্ষিক বেগ। বুঝতে পেরেছো? চলো এবারে আমরা ডেরিভেশন গুলো করব। মনে করো দুটি বস্তু, একটি হচ্ছে গিয়ে তার বেগকে বলবো আমরা ভিএ, আর বি বস্তুর বেগকে বলবো আমরা ভিবি। দুটি বস্তু, এটা আমি মুছে দিলাম। দুটি বস্তু, এ বস্তুর বেগ বেগকে বলবো আমরা ভিএ, ভিএ ভেক্টর, কারণ বেগ একটি ভেক্টর রাশি, আর বি বস্তুর বেগকে বলবো ভিবি ভেক্টর। বুঝতে পেরেছো? পেরেছি কি পারোনি? সকলে পারছো তো? ঠিক আছে, আমরা কি করব? আপেক্ষিক বেগ নির্ণয় করব। লিখবো যে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ। স্যার কার আপেক্ষিক বেগ? বি এর বেগ কার সাপেক্ষে? না এ এর সাপেক্ষে। তাহলে যার আপেক্ষিক বেগ বের করব তাকে আমরা সামনে লিখব ভি বি, যার সাপেক্ষে হচ্ছে ওকে আমরা পেছনে লিখব। যাকে বের করব ওকে আমরা সামনে লিখব, আর যার বের করব সরি ওকে আমরা পেছনে লিখব। তাহলে V B A vector equal to V B vector minus V A vector. আবার ভেক্টরের বিয়োগ থাকলে আমরা বলেছি বিয়োগ বেসিক্যালি কিছুই নয়, দুটি বিপরীত ভেক্টরের যোগ। বুঝতে পেরেছো কি পারোনি? পেরেছো? আমরা একটা ডায়াগ্রাম ছোট্ট করে এঁকে নিই, ঠিক আছে? ধরো এইদিকে যাচ্ছে ভিএ, ধরো এইদিকে যাচ্ছে ভিবি। আমরা মাইনাস করেছি কাকে? ভিএ কে, এবং দুটো ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে গিয়ে থিটা। তাহলে ভিএ যদি মাইনাস হয় এইদিকে হবে মাইনাস ভিএ, এই দিকে হচ্ছে মাইনাস ভিএ, এবং এদের মধ্যে কোণ হচ্ছে গিয়ে পাই মাইনাস থিটা। বুঝতে পেরেছি কি পারোনি? তাহলে লব্ধির মান আমি কি করে পাবো? না লব্ধি বলেছি যে দুটি ভেক্টরের সংযোগ বিন্দু হতে যে সামান্তরিক আমি আঁকবো সেই সামান্তরিকের কর্ণই লব্ধি প্রকাশিত করবে। তাহলে এইটা হচ্ছে কি লব্ধির মান।
তাহলে লব্ধির মান R equal to root over V B square plus V A square plus two V A V B cos pi minus theta হবে। বলো কে বুঝতে পারোনি, কে কে বুঝতে পারোনি বলো এই কনসেপ্টটা, এটা বক্স করে দাও। সব আমি প্রমাণ করব ত্রিভুজ আর সামান্তরিক সূত্র থেকে, যোগ আর বিয়োগ সবকিছু, বুঝতে পেরেছো? এবার বলো আমি এই লব্ধি ভেক্টরটা প্রথম ভেক্টরের সঙ্গে আলফা কোণ করেছে, তাহলে আমি কি করে বের করব? সরি, প্রথম ভেক্টর হচ্ছে কি এখানে ভিবি, এটা হচ্ছে প্রথম ভেক্টর, প্রথম ভেক্টরের সঙ্গে আলফা কোণ করেছে প্রথম ভেক্টর একটু, তাহলে আমি ট্যান আলফা পাবো, tan alpha equal to V A sine pi minus theta by V B plus V A cos pi minus theta. আপেক্ষিক বেগ থেকে আমি প্রচুর নিউমেরিক্স করাবো, বৃষ্টির দিনে ছাতা নিয়ে যাচ্ছি, এই সমস্ত ম্যাথমেটিক্স গুলো করবো আমরা এই আপেক্ষিক বেগ এই ফর্মুলাগুলো থেকে। তোমরা আমাকে একটা জিনিস করে দেখাবে যে আমি যদি লিখি এইখানে বি এর সাপেক্ষে এ এর আপেক্ষিক বেগ কিভাবে করবে, তোমরা আমাকে করে দেখাবে, পারবে তোমরা? না আমি করে দেবো? আচ্ছা আমি করে দিচ্ছি। তাহলে এখানে কার বের করতে বলেছে আপেক্ষিক বেগ? এ এর, তো এ সামনে লিখবো, কার সাপেক্ষে? বি এর, তো বি পেছনে লিখবো, এ সামনে বি পেছনে। এই ডায়াগ্রামটা একটু চেঞ্জ হবে, ডায়াগ্রামটা হবে এটা ভি এ, এটা ভিবি, এখানে মাইনাস করেছি ভিবি কে এবং দুটি ভেক্টরের মধ্যে থিটা ডিগ্রি কোণ করেছে, তো ভিবি কে আমি মাইনাস করব, এটা হবে মাইনাস ভিবি, এবং এদের লব্ধি হবে এদের সংযোগ বিন্দু থেকে অঙ্কিত সামান্তরিকের কর্ণ।
তখন এখানে ফর্মুলা কি হবে? এটা ছিল থিটা, স্যার এর মধ্যে কোণ কত আসবে? পাই প্লাস থিটা। তাহলে যেখানে তোমরা আগেরটাতে এ এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগে পাই মাইনাস থিটা করেছিলে, এখানে হবে পাই প্লাস থিটা, এখানে হবে V A sine pi plus theta, V B plus V A cos pi plus theta. বুঝতে পেরেছো কি পারোনি? এইটুকুই আপেক্ষিক বেগ এবং ভেক্টরের বিয়োগ। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট ড্রপ করো। আচ্ছা, এইটুকুই রাখলাম।